প্রবাসীদের জন্য এই প্রথম দারুণ সুখবর দিল বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ। এবং কি প্রতিটা প্রবাসীদের জন্য এটা অনেক বড় সুখবর, অনেক বড় প্রাপ্তি। কারণ গত 20 বছর ধরে যে জিনিসটা বন্ধ ছিল, 20 বছর পরে অবশেষে প্রবাসীদের জন্য চালু হলো যে কি প্রবাসী বা বিমানের শ্রমিক ভাড়া। শ্রমিক ভাড়া সিস্টেমটা গত 20 বছর ধরে বাংলাদেশের এয়ারলাইন্স বন্ধ করে দিয়েছিল। বর্তমানে প্রবাসীদের জন্য 11 তারিখ, এই মাসের 11 তারিখ থেকে চালু করেছে, যা এটা প্রবাসীরা টিকিট কাটতে খুবই সহজভাবে কাটতে পারবে প্রতিটা দেশের জন্য। বর্তমান অবস্থায় আপনার চালু করতেছে ফার্স্ট ঢাকা টু সৌদি, তারপরে ঢাকা টু মালয়েশিয়া, এবার পর্যন্ত দুইটা রোডে অলরেডি চালু করেছে। বাকি রোডগুলোর ভিতরে আস্তে আস্তে চালু হয়ে যাবে। এবং কি আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে কি আসলে প্রবাসী যেটা হচ্ছে যে কি বিমান শ্রমিক ভাড়া, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে কি দেখেন, বর্তমানে যেটা যে সৌদি রোডে একটা বিমানে যদি আপনি টিকিট কাটেন, তাহলে 450 থেকে 550 পর্যন্ত ডলার দিয়ে আপনার টিকিট কাটতে হবে। যুক্তরাষ্ট্র মার্কিন ডলারটা যেটা বিমানে টিকিট কাটতে হয়, এটা মার্কিন ডলার হিসাব করে এই টিকিটটা কাটা হয়। তো এই মার্কিন ডলারের আবার কিন্তু ভ্যাট দিতে হয়, ভ্যাট দিয়ে কিন্তু আপনার যে ভ্যাট ট্যাক্স থাকে, দুইটা দেশের ট্যাক্স দিয়ে কিন্তু আপনার টিকিটটা কিনে থাকি। এই জন্য কিন্তু বিমানের টিকিট বর্তমানে বেশি। ওই 450 এবং কি 550 থেকে এখন সরাসরি নিয়ে আসতেছে 350 ডলারে। প্রায় এক দিক দিকে মনে করেন যে কি প্রায় $100 যদি কমে যায়, প্রায় 12,000 থেকে 13,000, 14,000 টাকা কমে যাবে প্রবাসীদের জন্য। এটা প্রতিটা রোডে এভাবে চালু করতেছে। যেটা পূর্বে কিন্তু ট্যাক্স দিতে হতো, এখন ট্যাক্স দেওয়া কম থাকবে। এবং কি প্রবাসী যারা শ্রমিক হিসাবে যাবেন বাইরের দেশে, শ্রমিক ভাড়া যারা শ্রমিক হিসাবে যাবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে, এই প্রাইসের ভিতরে টিকিটটাকে কাটতে পারবে যারা প্রবাসী শ্রমিক যে কোনো দেশে প্রবাসীদের জন্য এটা সিস্টেম থাকবে। আসা যাওয়ার জন্য এটা শ্রমিক ভাড়াটা আলাদা, শ্রমিক টিকিট যেটা থাকবে, শ্রমিক যারা বাইরের দেশে কাজ করে থাকেন, প্রবাসী হয়ে থাকেন, তাদের যে টিকিটগুলো কাটবে তাদের টিকিটগুলো এভাবে কাটলে কম টাকায় কাটা যাবে, ঠিক আছে। যারা ট্যুরিস্ট বা ঘুরতে যাবেন বা অন্য অন্য কাজে যাবেন তাদের টিকিট প্রাইসগুলো সবগুলো সব সেম থাকবে। শুধু প্রবাসী, আমরা যারা প্রবাসী কাজ করতে এসেছি, বাইরের দেশে কাজ করতে যাই, আমাদের টিকিটের ভাড়াটা কম থাকবে, ঠিক আছে। টিকিটের ভাড়াটা থাকবে যেন কি শ্রমিক ভাড়া, যেটা শ্রমিক ভাড়া আমাদের বাংলাদেশেরগুলোর ভিতরে অনেকগুলো বাসের ভিতরে স্টাফদের জন্য একটা প্রাইস থাকে, নির্ধারিত প্রাইস থাকে। তেমনই আমরা শ্রমিক যারা আছি, বাইরের দেশে থাকি, বাইরের দেশে কাজ করতে এসেছি, প্রতিটা প্রবাসীদের জন্য এটা শ্রমিক ভাড়া সিস্টেমটা চালু করেছে। আর শ্রমিক ভাড়া সিস্টেম চালু করলে সবসময় প্রবাসীদের জন্য একটা সুব্যবস্থা থাকবে। কিন্তু এখন বর্তমানে জুন মাস পর্যন্ত এই রানিং বছর যেটা 2025-এর জুন মাস পর্যন্ত চালু করেছে, এটা যদি ভালো সুফল এসে থাকে তাহলে হয়তোবা আজীবনের জন্য মনে করেন বা বাংলাদেশের যত দিন সময় আছে যে সরকার থাকে না কেন ততদিন চালু করবে, কিন্তু এখন পুরো টাইম দেওয়া নাই, কিন্তু জুন মাস পর্যন্ত চালু করে দিয়েছে। এটা হচ্ছে যে কি প্রবাসীদের জন্য সবচেয়ে বড় সুখবর এখন বর্তমানে হিসাবে, বর্তমান প্রেক্ষাপটে প্রবাসী শ্রমিক ভাড়াটা এটা প্রতিটা প্রবাসীর জন্য। একজন প্রবাসী কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে, আর 10,000 টাকা যদি একজন প্রবাসীদের জন্য কমিয়ে যে দেওয়া যায় একটা টিকিটে, তাহলে এটা অনেক বড় প্রাপ্তি, অনেক বড় পাওয়া। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট তো অবশ্যই আপনার চাই। ধন্যবাদ।